তাহলে বাংলাদেশের বিষয়টাকে নিয়ে এখানে একটা উত্তপ্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশের সংখ্যালঘু আক্রান্ত, অবশ্যই আমাদের এখানে প্রতিবাদ হবে প্রতিবেশী রাষ্ট্র বলে। কিন্তু এদের দ্বিচারিতা দেখুন, এরা কি লেভেলের হিপোক্রেসি। আমি তো হিপোক্রেসির ডাব্বা বলি না, এদের হিপোক্রেসির গোডাউন বলি এদেরকে। কি লেভেলের হিপোক্রেসি! পশ্চিম বাংলায় ভারতবর্ষ ভারতবর্ষের সংখ্যালঘুরা আক্রান্ত হলো, যারা আক্রমণ করলো তাদের যদি জেল খাটতে হয়, জেল থেকে বার হলে তাদেরকে মালা পরাচ্ছে। গুজরাটের ওই মেয়েটি বিলকিস বানু, তাকে যারা ধর্ষণ করলো, গণধর্ষণ তাকে যারা করলো, তারা জেল থেকে বার হয়েছে, তাদেরকে আবার এই এরা মালা পরাচ্ছে। আবার বাংলাদেশে সংখ্যালঘুদের অত্যাচার হলে এখানে তারা কান্না করছে। আর আমরা গুজরাটের বিলকিস বানুর পাশে যেমন ভাবে থাকছি, বাংলাদেশের দীপু দাসের পাশে একইভাবে থাকবো, রুমা ওরাওয়ের পাশে একইভাবে থাকবো, শিকারী মুড়ার পরিবারের পাশে থাকবো, বিদ্যুৎ মণ্ডলের পাশে থাকবো। তার প্রমাণ আমরা বারবার দিয়ে এসেছি। তৃণমূল বা যে রাজনৈতিক দল আছে তাদেরকে নতুন করে দেওয়ার আমাদের নাগরিকের প্রয়োজন নাই। কিন্তু প্রশ্ন আমার এখানে, এখানকার যারা সংখ্যা গুরু আছে, এই কথাটা অনেকের গায়ে লাগতে পারে, আমার দেখার দরকার নেই, আমি বাস্তব কথা বলছি। এখানকার যারা সংখ্যাগুরু, বাংলাদেশের দীপু দাসের ওপরে কি হচ্ছে তারা ফিল করতে পারবে না। আর বাংলাদেশের যারা সংখ্যাগুরু, এখানে আনিসের ওপরে কি হচ্ছে তারা ফিল করতে পারবে না। বাংলাদেশের দীপু দাসের পরিবার বলতে পারবে আনিসের ওপরে কি অত্যাচার হয়েছে, আর এখানে আনিসের বাপি বলতে পারবে দীপু দাস কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। কারণ দীপু হচ্ছে ওখানকার মাইনরিটি, আর আনিসের বাপ হচ্ছে, আনিসরা হচ্ছে এখানকার মাইনরিটি। ওখানকার যারা দীপুকে জ্বালিয়েছে ওখানকার তারা মেজরিটি, এখানকার যারা আফরাজুলকে জ্বালিয়েছে তারা এখানকার মেজরিটি। তারা এ ওইখানকার মেজরিটি এখানকার মাইনরিটির কথা বুঝতে পারবে না, এখানকার মেজরিটি ওখানকার মাইনরিটির কথা বুঝতে পারবে না। এক কথায় দীপুর পরিবারের কি হচ্ছে এটা শুভেন্দু অধিকারী বুঝতে পারবে না, Naushad Siddiqui বুঝতে পারবে। আর আনিসের পরিবারের উপরে কি হচ্ছে এটা ওখানকারের যারাই আছে এখন, ধরুন নয় যেগুলো চলছে নেতা কেতা এখন বাংলাদেশে নতুন নতুন দেখতে পাচ্ছি, কে তো বলছে নাকি সেভেন সিস্টার দখল করে নেবে। হ্যাঁ আইন একবার, হুম, বুঝতে পারছো না, বলছে সেভেন সিস্টার দখল করে নেব। কত শখ, বুঝতে পেরেছে?
ওই নেতা কাতাগুলোর কাছে আমার বক্তব্য এটা, তাহলে আপনি এখানকার সংখ্যালঘুদের দরদ বুঝতে পারবেন না। এরা এই সংখ্যালঘু সংখ্যাগুরু করে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো আমি আমার এই কথাটা বলার কারণ কি, ভারত ভারতবর্ষের খ্রিস্টান সংখ্যালঘু যে সমস্যার সম্মুখীন হলো গত পঁচিশ তারিখে, এটা কি বাংলাদেশের মুসলমান সংখ্যাগুরুরা বুঝতে পারবে? কোনোদিন বুঝতে পারবে না, কারণ ওরা সংখ্যাগুরু। আর দীপু দাসের সাথে বা ওখানে সংখ্যাগুরু লঘুদের সাথে কি হচ্ছে এখানকার ভারতবর্ষের সংখ্যাগুরু হিন্দুরা বুঝতে পারবে না। ক্যামেরা রেকর্ড হচ্ছে তো নাকি? আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এটা নিয়ে যদি কেউ আমাকে সাথে ডিবেটে বসতে চায় আমি রাজি আছি, কারণ ওর জ্বালাটা, দীপু দাসের জ্বালাটা এখানকার সংখ্যাগুরু হিন্দুরা বুঝতে পারবে না। এখানকার ওই দীপু দাসের উপরে কি অত্যাচার হয়েছে, তার পরিবার কিভাবে দিন যাপন করছে। এই গত পঁচিশ তারিখে গির্জার সামনে গির্জাতে গিয়ে যারা হামলা চালিয়েছে, গির্জায় যারা প্রেয়ার করছিল তারাই বলতে পারবে, আর আমরাই বলতে পারবো যারা সংখ্যা এখানে কম, বাংলাদেশের সংখ্যাই কম, এদের উপরে কি অবস্থা চলছে এটা সারা পৃথিবী জুড়ে দেখুন না। তাই আমার বলার বক্তব্য এটাই যে আমরা কিন্তু কে সংখ্যায় বেশি কে সংখ্যায় কম দেখে প্রতিবাদ করি না, আমরা যার সাথে অন্যায় হয়েছে সেটা বলি। এটা মাথায় থাকবে আপনাদের। দীপু দাসের সাথে যে ঘটনা ঘটেছে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। এটা ইসলাম, যদি ইসলাম ধর্মকে দিয়ে জাস্টিফাই করা হয়, ইসলাম ধর্মের পরিপন্থী। ইসলাম ধর্মে কোনো জায়গায় কাউকে এই ধরনের শাস্তির বিধান দেয়নি। দিয়েছে কেউ? আপনার জানা থাকলে বলবেন। কাউকে পুড়িয়ে মারার বিধান দিয়েছে ইসলাম ধর্মে? আমি ভাই জানি না, আমি ইসলামিক স্কলার না, অল্প জ্ঞান আছে, ধর্মীয় জ্ঞান অল্প আছে, একদম স্বল্প, বেশি নেই। তারপরে বলছি যতটুকু জ্ঞান আছে সেখানে কোনো জায়গার জন্য কোনো মানুষের উপরে এই ধরনের পাশবিক অত্যাচার করে তাকে আগুনে ঝুলিয়ে দাও, আগুনে পুড়িয়ে দাও, কোনো জায়গায় আমি পাইনি। তাহলে ইসলাম ধর্ম দিয়েও যদি জাস্টিফাই করা হয়, এটা ইসলাম ধর্মের পরিপন্থী। এবার আসা যাক।